আপনারা কি বাড়িতে মিষ্টির দোকানের মতো পান্তুয়া তৈরি করার সময় দেখছেন যে পান্তুয়াগুলো টোল পড়ে যাচ্ছে, এরকম গোল গোল হচ্ছে না, ভেতরে শক্ত আঁটি হয়ে যাচ্ছে, ওপরে একদম শক্ত হয়ে যাচ্ছে? তো বন্ধুরা আর চিন্তা নেই, আজকে আমি আপনাদেরকে টাটকা ছানা নয়, বাসি ছানা দিয়ে মিষ্টির দোকানে কিভাবে ল্যাংচা পান্তুয়াটা তৈরি হয় সেটা কিন্তু আজকে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দেবো, যাতে আপনাদের এই পান্তুয়া তৈরি করতে আর কোনো রকম অসুবিধা না হয়। নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসি ছানা দিয়ে কিভাবে পান্তুয়া তৈরি করতে হয়। তো বন্ধুরা, পান্তুয়া তৈরি করার ক্ষেত্রে আপনাদের অনেক ভুল থাকে, যে ভুলগুলোর কারণে আপনাদের পান্তুয়াগুলো দেখবেন ভেতরে আঁঠি হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে বা চুপসে যাচ্ছে, ভেতরে রস ঢুকছে না। এইগুলো যাতে না হয় তার একটা সলিউশন এই ভিডিওর মধ্যেই পাবেন। আর সবথেকে বড় কথা, যে ছোট ছোট যারা ব্যবসা করেন, দোকান করেছেন বা কারিগর না রেখে আপনারা নিজেরা করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল। আর এই সঠিক নিয়ম আর পদ্ধতিগুলো আপনারা যদি সঠিকভাবে মন দিয়ে দেখেন, দেখবেন আপনাদের বাড়িতে পান্তুয়া তৈরি করাও আর বা দোকানে তৈরি করা দুটোর ক্ষেত্রেই আপনাদের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, বাসি ছানার যে পান্তুয়া হয় সেটা কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়, টাটকা ছানার থেকেও কিন্তু অনেকটা হাই কোয়ালিটি হয়। তো বন্ধুরা কীভাবে আমি তৈরি করছি সেটা আজকে একবার ভালো করে দেখে নিন। তো আমার চ্যানেলে আমি অনেকবার ছানা তৈরি কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি, বা আমার চ্যানেলেও কিন্তু আছে, সেজন্য নতুন করে ছানা তৈরির ভিডিও আমি দিলাম না, ডাইরেক্ট একদম রেসিপিতে আমি চলে যাচ্ছি। তাহলে এখানে বাসি ছানার পান্তুয়া করার জন্য ছানাটাকে বাসি করে নিয়েছি। আগের দিন রাত্রেবেলা ছানা তৈরি করে রেখেছিলাম, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা আমি এটাকে পান্তুয়া তৈরি করছি। ছানাটিকে কিন্তু নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তারপরে করবেন। এবারে এখানে আমি একশো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা সাধারণত কালারের জন্য দেওয়া হয়। এই চিনিটাকে আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করেও দিতে পারেন। এবারে এখানে আমি সুজি দিলাম পঞ্চাশ গ্রামের মতো। সুজিটা সাধারণত পান্তুয়ার গাটাকে একটু হালকা কড়া করে দেয়। এবারে এতে ফ্লেভারের জন্য আপনারা জায়ফলের গুঁড়ো অথবা বড় এলাচের বা অথবা ছোটো এলাচের গুঁড়ো দিতে পারেন। যেহেতু এখানে গোটা চিনি দেওয়া আছে সেজন্য ছানার সাথে একটু ভালো করে মেখে রেখে দিলাম যাতে চিনিটা গলে যায়। আর এখানে দিয়ে দেবো চারশো গ্রামের মতো ময়দা। যদি আপনারা টাটকা ছানা দিয়ে করেন সেক্ষেত্রে আপনাদের ময়দা দিতে হবে তিনশো গ্রাম, আর যদি বাসি ছানা দিয়ে করেন সেক্ষেত্রে আপনাদেরকে ময়দা দিতে হবে চারশো গ্রাম। এই নিয়মগুলো মনে রাখবেন। এবারে এখানে অল্প অল্প করে জল দিয়ে এই ছানাটি আর ময়দাটি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, বাসি ছানাতে এর মধ্যে একটা ক্রিম এসে যায়, যার জন্য এখানে খোয়া ক্ষীরটা দিতে লাগে না। আর আপনারা যদি টাটকা ছানা দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা এখানে অল্প করে একটু খোয়া ক্ষীর দিয়ে দেবেন, দু থেকে তিন চামচের মতো। এবারে এটিকে আমি ভালো করে মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো। যেহেতু এখানে গোটা চিনি দিয়ে আছে, এটাকে গলতেও একটু টাইম দিতে হবে, আর সুজিটাও কিন্তু এর সাথে মিশতে একটু টাইম দিতে হবে। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি একটা কড়া বসিয়ে এখানে আমি চিনির রসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন একটা মগে করে এক কেজি করে পাঁচবার আমি এখানে পাঁচ কেজির মতো চিনি দিলাম। আর এখানে পাঁচ কেজি চিনির জন্য আমি দিয়ে দেবো চার লিটারের মতো জল, মানে চার মগের মতো আমি জল দিয়ে দিলাম। হিসাবটা আপনারা ভালো করে একবার দেখে নেবেন। আপনারা যদি বাড়িতে অল্প করে তৈরি করেন এই মাপ থেকেই কিন্তু আপনারা ক্যালকুলেট করে বার করে নেবেন। এবারে চিনি আর জলটিকে ভালো করে আমি গুলিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাউডার দুধ। এই পাউডার দুধটা দেওয়া হচ্ছে সাধারণত চিনির গাদটাকে তৈরি করার জন্য। এই রকমভাবে রসটা যখন ফুটে যাবে, এই দুধ দেওয়ার কারণে দেখবেন ওপর থেকে একটা ফেনার সৃষ্টি হচ্ছে। আর এই ফেনাটা যখন তৈরি হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে দু থেকে তিনবার এই ফেনাটিকে সরিয়ে নেবেন। এই ফেনাটি সাধারণত চিনির ভেতরে মিশে থাকা যে সমস্ত নোংরা পদার্থগুলো থাকে সেগুলো সহজেই ওপর দিকে ভেসে ওঠে আর এই গাদের ওপর দিয়ে এটা বেরিয়ে যায়। এটা মিষ্টির কারিগরি ভাষায় গাদ বলা হয়। এই প্রসেসটা করে নেবেন। আর হাত দিয়ে রসটা দেখলেই বুঝতে পারবেন রসটা কিন্তু এখানে খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। এখানে দু থেকে তিন মিনিট রসটা ফুটে গেলেই রসটা একদম পারফেক্ট রেডি। এবারে আমি তেলটা বসিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা জ্বালবো না, তেলটা জাস্ট রেডি করে রেখে দিলাম। তারপরে দেখুন যে ছানাটিকে আমি রেস্টে রেখেছিলাম সেটা আমি নিলাম। নেবার পর দেখুন চিনিটা গলে যাওয়ার পর এই ছানাটি কিন্তু আগের থেকে অনেকটাই নরম এসে গেছে। এবারে এটিকে আমি সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এখানে আমি খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট, এটা দেব সাধারণত এক কেজি ময়দার জন্য আট গ্রাম হিসাবে, মানে আট গ্রাম হিসাবে মানে এরকম ছোট চামচের এক চামচ দিলেই কিন্তু আট গ্রাম হয়ে যায়। আর এই খাবার সোডাটাকে অবশ্যই একটু জল দিয়ে ভালো করে গুলে নেবেন, যেহেতু অনেক ক্ষেত্রে খাবার সোডাগুলো দানা দানা থাকে। এবারে এই খাবার সোডা গোলাটাকে এই ছানার মধ্যে ভালো করে মিশিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে আপনারা এই খাবার সোডাটা কোনো মেডিকেল শপ থেকে নেবেন, তাহলে কিন্তু ভালো কোয়ালিটির খাবার সোডাটা আসবে। কারণ খাবার সোডাটাই কিন্তু এই পান্তুয়া তৈরির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা বড় উপাদান। এবারে এই সমস্ত উপকরণগুলো ভালো করে হাতের তালুই করে মেখে নেবেন। আর এটা মাখতেই দেখবেন যে ছানাটা কিন্তু আগের থেকে অনেকটা নরম এসে যাচ্ছে, কারণ এখানে চিনিটা দেওয়ার জন্য এটা কিন্তু একটু চ্যাটচ্যাটে টাইপের এসে যাচ্ছে। এবারে এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। নেবার পর পাটাটাকে ভালো করে আমি একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেবার পর এতে আমি পাটার মধ্যে তেল মেখে দেবো, কারণ তেল না মাখালে এটা কিন্তু পাটার মধ্যে আবার জড়িয়ে যাবে বা হাতেও জড়িয়ে যাবে, সেজন্য আপনাদের কাজের ক্ষেত্রে অনেক অসুবিধা হবে। এজন্য তেলটাকে অবশ্যই তিন থেকে চার চামচ দিয়ে এভাবে মাখিয়ে নেবার পর ছানাটিকে আবার ওই পাটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে আরেকবার ভালো করে মালিশ করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট একটু মালিশ করে নেবেন, ওই তেলটাও কিন্তু ছানার ভেতরে সুন্দরভাবে যেন মিশে যায়। এই সমস্ত উপকরণগুলো মিশে যাওয়ার পরেই কিন্তু আমাদের ছানাটি একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তারপরেই কিন্তু এর থেকে আমি ছোট ছোট আকারে লেচি তৈরি করব। তার জন্য অবশ্যই হাতে একটু আপনারা রান্নার তেল ইউজ করতে পারেন অথবা সর্ষের তেল কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবারে এর থেকে আমি আমার মতো সাইজ আমি গুচিগুলো কেটে নিলাম, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এবারে আমি যে জায়গাটার মধ্যে আমি এই উপকরণ বা এই গুচিগুলো পাকিয়ে রাখবো সেই জায়গাটিতে আমি প্রথমে তেল মাখিয়ে নিলাম। এবারে ভালো করে একটা একটা করে পাকিয়ে নিতে পারেন। আর দেখবেন যে পাকানোর সময় কখনোই গায়েতে যেন কাটা বা ফাটা না দাগ না থাকে, এটা আপনারা ভালো করে খেয়াল করবেন। এবারে এই পান্তুয়াগুলো করে নেওয়ার পর ল্যাংচাটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ল্যাংচাটা ওই পাকানো একটা গুচি নিয়ে এইভাবে লম্বা করে নেবেন, তাহলে ল্যাংচার শেপ এসে যাবে। আর এভাবে করতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা হাতে করে এইভাবেও কিন্তু করে নিতে পারবেন, দুটোই কিন্তু একই রকম শেপ আসবে। এবারে ল্যাংচা পান্তুয়া দুটোই আমাদের রেডি হয়ে গেল। এবার আমাদেরকে ভাজার প্রসেসে চলে যেতে হবে। তেলটা আমি বসিয়ে দিয়ে গ্যাসের টেম্পারেচারটাকে একদম লো টু মিডিয়াম করে নিয়েছি। করে নেওয়ার পর এখান থেকে দুটো ছেড়ে দিয়ে যখন দেখব তেল থেকে এরকম একটা ছেড়ে দেওয়ার পরেই পিলপিল করে উঠছে, তখন জানবো যে আমাদের পান্তুয়া ভাজার ক্ষেত্রে তেলটা কিন্তু এখন পারফেক্ট রেডি আছে। কারণ যে কোনো ভাজা মিষ্টির ভাজার ক্ষেত্রেই কিন্তু তেলের টেম্পারেচারটাকে নর্মাল বা লো টু মিডিয়ামভাবে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হয়। আর যেহেতু আমি এই রকম টেম্পারেচারে তেলে পান্তুয়াগুলো ছেড়েছি, সেজন্য কিন্তু দেখবেন তলায় কিন্তু একটু লাল হয়ে যেতে পারে। তার জন্য ওপর থেকে একটা ছান্তা এইভাবে যদি আপনারা হালকাভাবে নাচিয়ে দেন, দেখবেন এটা অনায়াসে ওপর দিকে ভেসে উঠবে। আর ভেসে ওঠার পর হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন যে খুব নরম লাগছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একটু তিরিশ সেকেন্ডের জন্য হাই করে রাখবেন। হাই করে রাখার পর তিরিশ সেকেন্ড নাড়ার পর আপনারা হাতে করে নিয়ে দেখবেন, যখন দেখবেন গাটা একটু হালকা টেনে গেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে ভাজবেন। আর কিছু করার দরকার নেই। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখনই বুঝবেন যে এখানে ল্যাংচা আর পান্তুয়াগুলো আমাদের পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় অবশ্যই অনবরত নাড়বেন, নাহলে কিন্তু এক পিঠটা সাদা আর এক পিঠটা লাল হয়ে যেতে পারে। এবারে দেখুন আমি রসটাকে দেখব। রসটা কিন্তু এখানে খুব গরমও নয় আর খুব ঠান্ডাও নয়, মিডিয়াম গরম অবস্থায় কিন্তু রাখতে হবে।
এখানে আরেকটা টিপস আছে, দেখুন এই যে আমি পান্তুয়াগুলো লাল লাল করে বা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজলাম, ভাজার পর আমাকে চেক করে দেখতে হবে যে পান্তুয়াগুলো সঠিকভাবে হয়েছে কিনা। সেটা কিভাবে করছি, এই যে আমি এখান থেকে দুটো তুলে আমি রসের মধ্যে দিলাম, রসের মধ্যে দিয়ে আমি এটা চেক করছি যে পান্তুয়াগুলো আমার সঠিক হয়েছে কিনা বা টোল পড়ছে কিনা। সেটা কিভাবে করছি, যেই দিলাম, দেওয়ার পর রসেতে সঙ্গে সঙ্গে দেখবেন এটা আধো আধো ডোবা হয়ে গেছে। আপনারা যদি তিরিশ সেকেন্ড ওই ওই রসের মধ্যে রাখেন, দেখবেন এটা হালকা হালকা রসের মধ্যে মিশে যাচ্ছে। তাহলে জানবেন যে এটা কিন্তু পারফেক্টভাবে রসটা টানবে, আর সেক্ষেত্রে আপনাদের পান্তুয়ার মধ্যে আর কোনো ডিফেক্ট আসবে না। আর যদি মনে হয় যে পান্তুয়াগুলো রসের যে চেক করার সময় রসে দেওয়ার সঙ্গে সঙ্গে উপর দিকে শুধু ড্রপ খেয়ে যাচ্ছে, যতই আপনি ঠেলে দিচ্ছেন রসেতে উপর দিকে উঠে যাচ্ছে, তার মানে কি পান্তুয়ার ভেতরে কিছু গণ্ডগোল আছে, হয় সোডার প্রবলেম বা ভাজার প্রবলেম, কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য কিন্তু পান্তুয়াগুলো রস নিতে পারছে না। আর হাত দিয়ে টিপলেও দেখবেন নরম নরম যদি হয় তাহলে জানবেন ঠিক আছে, আর যদি আপনার শক্ত হয়ে যাচ্ছে কাটা তাহলে এটা পান্তুয়ার ভেতরে প্রবলেম আছে, বা সঙ্গে সঙ্গেই দেখবেন যে টোল পড়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, এখানে আমি একটা ভালো কথা আপনাদেরকে বলি, ভিডিওটা হয়তো বড় হচ্ছে কিন্তু আপনাদের হেল্পফুল মনে হচ্ছে।
এই যে পান্তুয়াগুলো টোল পড়ছে চেকিংয়ের সময়, আপনি কিন্তু সব পান্তুয়াগুলো রসে এখনও দেননি, এখনও এটা প্রসেসটা কিন্তু করা যাবে। যে দুটো চেকিং করা হয়েছে সেই দুটো ধরুন টোল পড়ে গেছে, তুবড়ে গেছে। এবার আপনি কি করবেন, সঙ্গে সঙ্গে রসটাকে পাতলা করে দেবেন, সঙ্গে সঙ্গে দু লিটার জল রসে দিয়ে দেবেন। তার মানে আপনি বুঝে গেছেন যে এই পান্তুয়াগুলো যদি আমি সব রসে দিই সবগুলোই কিন্তু টোল পড়ে যাবে। তাহলে একে আগে থেকেই বাঁচিয়ে দিতে হবে। আগে থেকে বাঁচানোর জন্য কী করতে হবে, সঙ্গে সঙ্গে রসেতে দু মগ জল দিয়ে দেবেন, পাতলা হয়ে গেল রসটা। এরপরে কি করবেন, যে ভাজছেন একদম একটু কড়া করে ভেজে নেবেন, মানে যে পান্তুয়া ধরুন করছেন একদম কালো জামে আমি বলছি না, একটু কড়া করে একটু হালকা আঁচ দিয়ে টেম্পারটাকে কমিয়ে আস্তে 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 করে ভেজে নেবেন। ভেজে নিয়ে ওই পাতলা রসে ফেলবেন। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, যে পান্তুয়াগুলো টোল পড়ে গেছিলো চেকিং করার সময়, ওই পান্তুয়াগুলো যেভাবে আমি বললাম ওই পদ্ধতিতে যদি করে আবার রসে দেন, একটাও পান্তুয়ার ভেতরে কিন্তু টোল আসবে না। কারণ আপনি বুঝে গেছেন যে পান্তুয়ার ভেতরে গণ্ডগোল আছে, তাই আপনি পান্তুয়ার রসটাকেও ঠিক করে নিয়েছেন, ভাজার প্রসেসটাকেও ঠিক করে নিয়েছেন, এগুলো ঠিক করে নিয়েছেন। মানে এগুলো মিষ্টির কাজ, মানে পুরোটাই কিন্তু আপনাকে আইডিয়া করে বুঝে নিতে হবে। আর যদি দেখেন যে পারফেক্টভাবে কিন্তু রসে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ডুবছে বা হাতে নিয়ে দেখছেন নরম নরম হচ্ছে, তাহলে জানবেন যে এটা কোনো ব্যাপার নয়, এটা একদম পারফেক্টলি কিন্তু হয়ে যাবে। এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের পান্তুয়া তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না। হয়তো আমি অনেক কথা আপনাদেরকে বলি, আপনাদের হয়তো মনে হয় যে অনেক বকবক করি, কিন্তু আমার মনে হয় যে আপনারা যাতে যারা যারা বাড়িতে তৈরি করেন তাদের ক্ষেত্রে এই আমার বকবকটা অনেক কাজে লাগবে। তো বন্ধুরা দেখুন, এবারে আমি সব পান্তুয়াগুলোকে আমি রসের মধ্যে দিয়ে
এবার দেখুন পান্তুয়াগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, তাহলেই বুঝতে পারছেন যে পান্তুয়াগুলো এখানে পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর ভাজার পর যখন রসে দেবেন তখন অবশ্যই একটু গ্যাসের ফ্লেমটিকে হাই করে তারপরে তুলবেন, নাহলে অতিরিক্ত তেলটা কিন্তু ভেতরে ঢুকে যেতে পারে। যেহেতু এতক্ষণ আপনারা হালকা আঁচে ভাজছিলেন, তারপরে একটু চড়া আঁচে ভেজে রসে দিয়ে এইভাবে একটু এক থেকে দেড় মিনিট ভালো করে ঘুরিয়ে দেবেন, দেখবেন রসটা টানতে আপনাদের এই পান্তুয়াগুলো সুবিধা হবে। এবারে দু থেকে পাঁচ মিনিট পর আমি এখান থেকে একটা পান্তুয়া ল্যাংচা তুলে দেখছি, যদি দেখি যে এরকম টিপলেই ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে আর খুব নরম আছে, তখন আর কিছু করতে হবে না, ঢাকা দিয়ে রেখে দিলেই হবে। আর যদি মনে হয় যে একটু শক্ত আছে, হালকা গরম করে নিতে পারেন। আর যদি খুব শক্ত থাকে তাহলে একটু ফুটিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখুন আমার সম্পূর্ণ পান্তুয়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে কোয়ালিটিটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি দু থেকে চারটে আমি এখান থেকে তুলব ল্যাংচা আর পান্তুয়া, তুলে আমি একটা একটা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ল্যাংচাটা আর পান্তুয়াটা কাটার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর কোয়ালিটিটা কতটা সুন্দর এসেছে, কারণ
ভাজা মিষ্টির ক্ষেত্রে বাসি ছানা দিয়ে যদি আপনারা একবার করেন, দেখবেন ছানাতে ক্রিমের ভাব বেশি থাকার জন্য এটা কিন্তু খুব সুন্দর সফট আর কোয়ালিটিটাও অনেকটাই টাটকা ছানার থেকে অনেকটাই হাই কোয়ালিটির হয়। একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখে আমাকে জানাবেন। তো বন্ধুরা দেখুন, পান্তুয়ার ভেতরে কোনো রকম কোনো আঠিও হয়নি আর ভেতরটা কিন্তু খুব সফট আছে, রসটাও কিন্তু পারফেক্টভাবে ঢুকে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।